আপনি ভাবতেছেন, অনেক যুবক ভাইয়েরা আছে ভাবে যে আমি এখন বক্স বাজাই, গান বাজাই, আমি এখন নাটক দেখি, সিনেমা দেখি, আমি এখন পর মহিলার দিকে তাকাই, পর মহিলার সাথে আমার রিলেশনশিপ আছে, এগুলো থেকে আগে বাদ হই তারপরে নামাজ ধরবো। এটা একেবারে বোকামি। কোরআনের ভিতরে এসেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোরআন বলতেছে একটা আর আপনি ভাবতেছেন আর একটা। কোরআনের বিপক্ষে চলে গেল আপনার ভাবাটা। আল্লাহ বলেছেন তোমরা নামাজ পড়ো, এই নামাজ কায়েম করো, এই নামাজ তোমাদের সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত রাখবেন। তো আমরা চিন্তা করতেছি এই ফাহিশা কাজ থেকে বিরত রেখে তারপরে নামাজ পড়বো। আল্লাহ বলেন নামাজ পড়ো, এমনি ফাহিশা কাজ বিরত হয়ে চলে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং আজ থেকে নিয়ত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন বাঁচিয়ে রাখছেন প্রতিদিন আমার দোয়া এইটাই থাকবে যে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো আমাকে সুযোগ এবং তৌফিক দান করেন।